আজকে ভাস্তার জন্মদিন উপলক্ষে তো আমরা কিছু খাওয়ার আয়োজন করেছি। যারা যারা অসহায় মানুষ আছে, মানসিক ভারসাম্যহীন মানুষ আছে তাদের জন্য। তো এই আমার ভাস্তার আজকে জন্মদিন, তো তার উপলক্ষে আমরা আজকে খাবার হিসেবে।
আজকে আমার ছেলের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে রাস্তায় কিছু অসহায় না খেয়ে থাকা মানুষদের খাওয়ানোর ব্যবস্থা করেছি। তো আপনারা ভিডিওটা দেখেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ছেলেকে বেশি বেশি আশীর্বাদ করবেন। আর আপনারা কমেন্টের মাধ্যমে আপনারা আমার ছেলেকে বার্থডে উইশও করতে পারেন। আজকে আমার বেটার জন্মদিন আছে, বুঝা পারছেন তো? তো জন্মদিন উপলক্ষে সামান্য কিছু খাবার ব্যবস্থা করেছি। হ্যাঁ, তো সামান্য কিছু খাবার ব্যবস্থা করেছি, তো আমার বেটা আশীর্বাদ করেন, হ্যাঁ ঠিক আছে? হ্যাঁ নমস্কার, আজকে আমার ছেলের জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে সামান্য কিছু খাবার ব্যবস্থা করেছি আমি। তো আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করেন যাতে আমার ছেলে মানুষের মতো মানুষ হতে পারে, বড় হতে পারে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন, কারণ আপনাদের শেয়ার আমাদের খুবই গুরুত্বপূর্ণ। আর আমরা যাতে সারা জীবন এইভাবে মানুষের পাশে থাকতে পারি।
দাদু ভালো আছেন?
আছি, ভালো আছি।
হ্যাঁ, এই যে ভাস্তার আজকে জন্মদিন, জন্মদিন উপলক্ষে সামান্য খাবারের ব্যবস্থা করেছি আমার, ঠিক আছে?
আচ্ছা,
তো তোমার খাবার দিব এলা, ঠিক আছে? সকাল থেকে কিছু খাইছেন?
না না, ইয়া ছটা দুই তিন তারা ঘর বাড়ি হয়, তিন তালা ঘর বাড়ি হবে ছটা, তার বছর বছর ফার্স্ট ডিভিশন হবে, তারপর সরকারের ঘরে চাকরি যাবে, তার সুখ শান্তি হবে, সরকারের ঘরে তিন তারা ইন্সপেক্টর হবে, পুলিশের ইন্সপেক্টর বড়বাবু হয়ে যাব।
খান নাই? এই যে নাই, দে খাবার দে।
তারপরে যেটা মনে করব সেটা ফলের বৃক্ষে ফলে পরিচয় হয়, বৃক্ষে ফলে পরিচয়। তার ভক্তকে সুখ শান্তিতে যেটা তবে শহর সেটা জয় হোক, জয় হোক, জয় হোক, জয় হোক। তাকে আশীর্বাদ দিলাম। তারপরে শহরটা ভালো করে বছর বছর ফার্স্ট ডিভিশন হবে, আর সরকারের ইন্সপেক্টর তিন তারা পাবে, তিন তারা হয়ে যাবো, চিন্তা নাই। একদম তোমাকে সবাই মানসা করবে, সব তোমাকে প্রণাম করে ভক্তি জানাবে, যেটা মনে করবো সেটা সফল হবে। যা সুখ শান্তি কথা, জয় হোক,
দেবটা নমস্কার দে, নমস্কার দে, ভক্তি দে,
এই সাইডে প্রণাম কর, প্রণাম কর,
ঠিক আছে। প্রণাম কর, প্রণাম কর, পা দিয়ে প্রণাম।
পা দিয়ে প্রণাম কর।
জয় হোক, জয় হোক, জয় হোক। যেটা মনে চাবো সেটা।
ঠিক আছে,
হ্যাঁ।
দে ভালো করে সুন্দর করে জল দে, অনেক ভালো করে।
ঠিক আছে,
আজকে ভাস্তার জন্মদিন উপলক্ষে তো আমরা কিছু খাওয়ার আয়োজন করেছি। যারা যারা অসহায় মানুষ আছে, মানসিক ভারসাম্যহীন মানুষ আছে তাদের জন্য। তো এই আমার ভাস্তার আজকে জন্মদিন, তো তার উপলক্ষে আমরা আজকে খাবার হিসেবে।
আজকে আমার জন্মদিন, আমাকে সবাই আশীর্বাদ করবেন।
ভালো করে ভালো করে ওকে আমাকে সবাই আশীর্বাদ করবেন।
আমাকে সবাই আশীর্বাদ করবেন।
আমার ছেলেকে আশীর্বাদ করবেন। হ্যাঁ ছেলেকে আশীর্বাদ করবেন, আমার জন্মদিন আছে তো, জন্মদিন উপলক্ষে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো মতো চলবা, পড়াশোনা করবা, বুঝলা? এদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি করবো না, হ্যাঁ, পড়াশোনা করবো,
ঠিক আছে।
পড়াশোনা করবা।
এখানে ফিরে দিলাম।
হাত বাড়ি দিবা লাগে, এমনি হাতত দে, হাতত দে। আরে এমনি হাতত দে না। না,
ওটা ওইটা নে নে
এই হাতত দে।
খবর নেন।
দাদু ভাত খাবেন? ভাত খাবেন? চিকেন ভাত আছে। এখনই খাবেন না পরে খাবেন? পরে, পরে খাবেন। ও, ওই আমার ছেলে জন্মদিন তো, তো জন্মদিন উপলক্ষে সামান্য কিছু খাবার। হ্যাঁ, আশীর্বাদ করবেন যাতে বড় হয়। ঠিক আছে?
नमस्ते, सार्वजनिक नमस्ते बोलो, सार्वजनिक।
हाँ, आज हमारा भाई का जन्मदिन है ना, इसीलिए खाना।
हाँ, कैमरा बंद है। आपका सार्वजनिक नमस्ते आपको क्या ना भाई, आप जाइए ना, कोई बात नहीं।
ठीक है,
आप
চালু করছি, দে দে দে।
आओ ना, नाও ধরো। হ্যাঁ, আর ভাইয়ের BirthDay.
ভাত খাবা দিদি? হ্যাঁ, ভাত খাবা? খেয়ে নিও। হ্যাঁ।
আজকে আমার জন্মদিন, সবাই আমাকে আশীর্বাদ করে।
কর।
আজকে আমার বন্ধুর BirthDay, সবাই আশীর্বাদ করবেন।
গুড।
আমার আজকে বন্ধুর BirthDay আশীর্বাদ করে।
ক তুই ক, তুই না তুই ক।
আজকে শিবর BirthDay আর তাই তাই করে।
ক তুই ক।
কি কে আছে?
দাঁড়া।
শুভর আজকে BirthDay, আজকে শুভর না তাই তাই শুভ শুভ আইফোন ঘড়ি লিছে।
আয় তুই ক, তুই ক।
Hello guys, welcome back to our channel. তো আজকে আমরা একটা নতুন ভ্লগে আসছি, তো দেখতে থাকো। আজকে এই ভাইয়ের হলো BirthDay। তো ভাই তোমার নাম কি?
দিয়ান।
দিয়ান। তোমার এবার কত বছর বয়স হলো?
7।
ও আচ্ছা, তো তোমার আজকে BirthDay, তোমাকে কেমন লাগতেছে?
ভালো না।
ভালো লাগতেছে না?
ভালো করে
চালু করছিস ভিডিও?
কোয়ালিটি ভালো আছে।
লম্বা
আর পা তো গোটা বস টেবিলের তল দিয়ে লম্বা করছে পাটা নেই রে।
ক্যামেরা করে না।
হ্যাঁ,
তার ভাই ফু দিবে।
কি কি রে শুভা, ফুদে ফুদে।
হ্যাঁ, এখানে
ও মাই,
সবাই লিখছে।
ভোলা না আছে বড়, ভোলা না আছে, ভোলা না আছে, ভোলা না আছে।
মুই না খাও।
ভাইও খাই দে, ভাইও খাই দে।
ভোলা তো আমার কথা নয়।
অল্প খা দে, গুলু খা। আম দে, আম দে, আম দে। হ্যাঁ, দে বুনুক দে, বুনুক দে।
এটা পড়ে কাজের সময়।
এই ছোট বুনুক দে, শোভাকে দে। হ্যাঁ।
গুলুক দে, গুলুক দে, গুলুক দিছি। তুমি কিছু বলবা? বলো বলো বলো, আমার দাদার BirthDay বলো।
বলো হ্যালো, আমার দাদার BirthDay, আমি আসছি।
এদিকে দেখ, এদিকে দেখ, বলি। হাসা হাসা। সবাইকে ভিডিও করে করে দিব না, 1 সেকেন্ড করে দিব। নিজের মাথায় পড়ির মতো লাগে, ওদের মাথাগুলো দেখো না।